সঞ্চয়পত্র ক্রয়কারীদের জন্য বিশাল একটি সুখবর নিয়ে এসেছে বাংলাদেশ ব্যাংক। দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, আজকের এই ভিডিওটি যারা সঞ্চয়পত্র ক্রয়কারী রয়েছেন আপনাদের জন্য। এই ভিডিওতে সঞ্চয়পত্র ক্রয়কারীদের বিশাল একটি সুখবর আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। অবশ্যই ছোট্ট ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ করছি। এই সুখবরটি আমাদেরকে দিয়েছেন বাংলাদেশ ব্যাংক। সঞ্চয়পত্রের পূর্তির দিনই আসল মুনাফার টাকা পাওয়া যাবে। গ্রাহকের ভোগান্তি কমাতে বাংলাদেশ ব্যাংক গতকাল মঙ্গলবার এ বিষয়ে নির্দেশনা দিয়েছে। এতদিন সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তি হওয়ার পর আসল টাকা তুলতে সময়ক্ষেপণ সহ নানা ভোগান্তির শিকার হতে হতো গ্রাহকরা। নতুন এই নির্দেশনার ফলে এ ধরনের ভোগান্তি দূর হবে বলে আশা করেছেন বাংলাদেশ ব্যাংক। বাংলাদেশ ব্যাংক বলেছেন, জাতীয় সঞ্চয়পত্র স্কিম অনলাইন ম্যানেজমেন্ট সিস্টেমের মাধ্যমে বিক্রি করা সঞ্চয়পত্রের মুনাফা বা সুদ সময় মতো গ্রাহকের কাছে পাঠানো নিশ্চিত করতে হবে। এজন্য সঞ্চয়পত্রের মেয়াদপূর্তির তারিখই মুনাফা সহ মূল অর্থ বাংলাদেশ ব্যাংকের ইলেকট্রিক ফান্ড ট্রান্সফার ইএফটি মাধ্যমে গ্রাহকের হিসাবে জমা করতে হবে। জাতীয় সঞ্চয়পত্র স্কিমের আওতাধীন সঞ্চয়পত্র, সঞ্চয়পত্র বন্ড বিক্রি ও বিক্রির পর অন্যান্য সেবা যথাযথভাবে দেওয়া হবে বলে জানান কেন্দ্রীয় ব্যাংক। অর্থাৎ এর আগে আপনারা যারা সঞ্চয়পত্র ক্রয় করেছেন আপনারা দেখেছেন যে সঞ্চয়পত্র মেয়াদ শেষ হওয়ার পর গ্রাহকের আসল টাকা তোলার জন্য দুই সপ্তাহ বা তিন সপ্তাহ অপেক্ষা করতে হতো, ব্যাংকে গিয়ে আবেদন করতে হতো, পরবর্তীতে তারা সেই আবেদন বাংলাদেশ ব্যাংকের কাছে সেন্ড করত। পরবর্তীতে দুই সপ্তাহ, তিন সপ্তাহ, এমনকি চার সপ্তাহ পরেও কিন্তু মূল টাকা এবং আসল টাকা গ্রাহকের অ্যাকাউন্টে জমা হতো। কিন্তু সেই ভোগান্তির দিন শেষ। এই নির্দেশনাতে আপনার সঞ্চয়পত্রের মেয়াদ যেদিন শেষ হবে সেদিনকেই, যেহেতু এটি অনলাইন ভিত্তিক ব্যাংকিং সেবা, যার কারণে ওই দিনই গ্রাহকের টাকা তার অ্যাকাউন্টে ফেরত দেওয়ার জন্য নির্দেশনা প্রদান করেছেন বাংলাদেশ ব্যাংক। এরই পাশাপাশি যে ভোগান্তিটা এই সঞ্চয়পত্রের ক্ষেত্রে নিম্নবিত্ত গ্রাহকরা হয়ে থাকেন, অর্থাৎ যারা মধ্যম পর্যায়ের গ্রাহক রয়েছেন তাদের জন্য যে ভোগান্তি, সেটি হচ্ছে পাঁচ লক্ষ টাকার উপরে হলে যে টিন সার্টিফিকেট বা আয়কর রিটার্ন জমাদানের যে একটি নির্দেশনা রয়েছে, এই নির্দেশনাটি যদি মিনিমাম দশ লক্ষ টাকা করা হয় তাহলে সাধারণ পর্যায়ে গ্রাহকদের আরও কিছুটা ভোগান্তি কমবে বলে আমি আশা করছি। সো আমরা এই আবেদনটি বরাবরই করে আসছি যে মিনিমাম দশ লক্ষ টাকা পর্যন্ত যেন আয়কর অর্থাৎ টিন সার্টিফিকেটের যেন কোনো বাধ্যবাধকতা না থাকে। আশা করছি বাংলাদেশ ব্যাংক সাধারণ পর্যায়ের গ্রাহকদের এই অসুবিধাটিও দূর করার কথা চিন্তা করবেন। সো সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।